আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটি ব্লগে আপনাদের সাথে চলে আসলাম। আর আজকের ব্লগটি হচ্ছে বেশ কিছুদিন আগে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছিলাম, যেটাতে বলছিলাম যে আমার মা একটা হচ্ছে বিজনেস করে একটা কোম্পানিতে। তো এই কোম্পানিটা হচ্ছে মূলত নারী উদ্যোক্তা, যেটা নারীদের জন্য যেটা হচ্ছে মানে সহযোগী একটা কোম্পানি। তো ওই কোম্পানিতে আমিও আছি এবং আজকে আমার মা হচ্ছে নরসিংদী জেলার যেটা হচ্ছে শ্রেষ্ঠ সেলার পুরস্কার পাবে, তো সেই জন্য আজকে আসা। তো আজকের অনুষ্ঠানটা হবে একটি কমিউনিটি সেন্টারে, এটা হচ্ছে বাদন কমিউনিটি সেন্টার। এই বাদন কমিউনিটি সেন্টারটি অবস্থিত নরসিংদী জেলা থেকে একটু নরসিংদী জেলার যে হচ্ছে জেলখানা মোড় থেকে ডিসি অফিসের যে রাস্তা থেকে একটু সামনে। এখানে হচ্ছে যেটা হচ্ছে অ্যাপেক্সের শোরুম, তারপরে আছে এখানে নরসিংদী পলিটেকনিক একাডেমি, সচরাচর সবাই চিনে। আর এটা হচ্ছে মেনলি ডেন্টাল হাসপাতাল বলে চিনে আর কি, ডেন্টাল হাসপাতালের এই বিল্ডিং। তো বিল্ডিং এর অপোজিটে
আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক বন্ধুরা, আজকের ব্লগটা তো আমার বন্ধু শুরু করেই দিল, ইন্ট্রোতে দেখতে পাচ্ছিলেন।
তলা না, তিনতলা, তলায় হচ্ছে বাদল কমিউনিটি।
তো আমরা আছি এখন এই যে এখানে বাঁধন কমিউনিটি সেন্টারের এখানে। এই যে এই হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক নরসিংদী জেলখানা মোড়। এখান থেকে এই রাস্তায় যে জজ কোর্ট রোড, এটা উঠে গেছে।
শেয়ার করবো, চলেন ভিতরে যাওয়া যাক।
আর এখানে হচ্ছে এই বিল্ডিং, এখানে অনেকগুলা প্রতিষ্ঠান, আপনি বিভিন্ন কিছু শোরুম, তাছাড়া ডেন্টাল হাসপাতাল, তারপরে লাইফ ইন্স্যুরেন্স আছে। তো আজকে সারাদিনের ব্লগটাতে আমরা কি অ্যাক্টিভিটি করি সেটাই আপনাদেরকে শেয়ার করব। অনেক এক্সাইটিং কিছু মুহূর্ত। তো এই প্রথমবার আপনাদেরকে এ ধরনের ভিন্ন ধর্মী একটা ব্লগ বা একটা ইভেন্ট বলতে পারেন দেখাতে যাচ্ছি। তো সাথেই থাকেন, আর হ্যাঁ, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থেকে যাবেন, ফলো করবেন আর শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করবেন। তো সাথেই থাকেন, দেখতে থাকেন।
তো দর্শক, আমরা এখন ভিতরে যাচ্ছি। এই যে এখানে অনেক বড় করে গেট সাজানো হয়েছে, আর সামনে অভ্যর্থনা দেওয়ার জন্য অনেক এখানে যে ইয়া ফুটায় এগুলো কাগজের ওটা রাখা হয়েছে, পেপার ইয়া।
উপরে অন্য অফিস, নিচে কমিউনিটি সেন্টারের অফিস।
তো এটা হচ্ছে অফিস, বাদল কমিউনিটি সেন্টার অফিস।
উপরে যাব, চলেন। এই যে এখানে স্টেজ করা আছে, ইনিশিয়াল। মানুষজন এখন আসে নাই, আসবে।
এটা হচ্ছে
তো আপনাদের আবার পরে দেখাচ্ছি। হ্যাঁ, বন্ধু, তুই তো অফিসার হয়ে গেলি, একটা চাকরি মাকরি দিস.
আমরা চাকরি করি না, আমরা ব্যবসা করি, চাইলে ব্যবসা করতে পারি।
যেটা হোক বন্ধু, মানে একটা চাকরি দিস, কথা হইলো যাই হোক আর কিছু কইতাছি না, একটা চাকরি দিস.
ধন্যবাদ।
দেখছেন, অফিসার হইলে মানুষ এমনি জায়গা মুখ ঘুরায়।
দর্শক, এই যে কেক নিয়ে যেতেছি, অনেক বড় বড় কেক। তা চলেন আমার সাথে,
এদিকে তাকাই একটু।
চলেন চলেন।
তো দেখছেন, শুধুমাত্র মানে কোট প্যান্ট পরলেই কিন্তু হয় না, ইভেন্টের দায়িত্ব নিতে হয়। আর আমারে দিছে মানে হাতে দুই চারটা ফোন একসাথে শুট করার জন্য।
ওই যে মাঝখানে যে র্যাকটা,
রাখ এক সাইডে,
উপরে রাখবো, চেক করে নি। কেক কি আপনি দিছে কে? হে কই কেকের লোক কই?
নিচে।
সোজা কর।
হ্যাঁ, ডাকতে বোধ, নাম লিখতে বোধ।
তো আজকে আমাদের চমৎকার একটি programme excellent world agro food and cosmetics লিমিটেডে কাজ করে হাঁটি হাঁটি পা পা করে আমাদের অনেকগুলো ব্যক্তি ফার্স্ট প্রফেশনাল পোস্ট অ্যাচিভ করেছে, কেউ সেকেন্ড প্রফেশনাল পোস্ট অ্যাচিভ করেছে, কেউ আমাদের 4 নাম্বার পদবি চতুর্থ প্রফেশনাল পোস্ট জিএম পদবি অর্জন করেছে। তো আজকে আমরা ওনাদের ক্লোজিং প্রোগ্রাম করব, চমৎকার একটা ক্লোজিং হবে। তো excellent world agro food and cosmetics লিমিটেডে আপনি কিভাবে চমৎকার একটা বিজনেস ক্যারিয়ার বিল্ড আপ করতে পারবেন, আজকে কিন্তু এখান থেকে ধারণাও পাবেন। তো আপনাদের প্রতি আপনাদের প্রতি এটাই অনুরোধ থাকবে যে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই প্রোগ্রামটাকে আমরা উপভোগ করব, বুঝবো যে এক্সিলেন্ট ওয়ার্ল্ডের মাধ্যমে কিভাবে একটি চমৎকার কেরিয়ার বিল্ড করা যায়। আমরা বোঝার চেষ্টা করব। বুঝতে রাজি আছি তো সবাই? কি বুঝতে রাজি আছি? আমরা যেহেতু সময় দিয়ে এখানে চলে আসছি, যেহেতু আসছি সময়টাকে কাজে লাগাবো।
بسم الله الرحمن الرحيم. يعتذرون إليكم إذا رجعتم إليهم قل لا تعتذروا لن نؤمن لكم قد نبأنا الله من أخباركم وسيرى الله عملكم ورسوله ثم تردون إلى عالم الغيب والشهادة إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. سيحلفون بالله لكم إذا انقلبتم إليهم قل لا تعتذروا لن نؤمن لكم لن نؤمن لكم قد نبأنا الله من أخباركم وستردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. صدق الله العظيم. আসসালামু আলাইকুম।
প্রোগ্রামে আমরা সবাই অংশগ্রহণ করেছি এবং আজকে এই প্রোগ্রামটা মূলত যাদেরকে ঘিরে, তারা হচ্ছেন আমাদের কোম্পানি কাজ করতে করতে একটা মানে সম্মাননার জায়গায় পৌঁছেছেন। আর সেই সম্মাননার জায়গাগুলো হচ্ছে আমাদের প্রথম পদবি যেটা এসও, সেলস অফিসার, এবং দ্বিতীয় পদবি মার্কেটিং অফিসার, তৃতীয় পদবি এজিএম, চতুর্থ পদবি জিএম। তো আজকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি যারা আজকের এই সেলিব্রিটি, যারা আজকে এখানে যাদেরকে কেক কেটে সম্বর্ধনা দেওয়া হবে। তো আমি ছোট্ট করে বলবো, যদিও আমি এখানে অনেকে নতুন, আমার সাথে পরিচয় নাই। আমি মোহাম্মদ হাসিব খান, আর আমার বাড়ি হচ্ছে কালীগঞ্জ, গাজীপুর কালীগঞ্জ। আমি কোম্পানির একজন জিএম এবং এখানে আছি প্রায় 3 বছর, 4 বছর প্লাস কাজ করতেছি। তো 4 বছর প্লাস কাজ করার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে বলবো যে এরকম একটা পরিবেশে, এরকম একটা অনুষ্ঠান থেকেই মূলত আমার এই বিজনেসের ডিসিশন নেওয়া বা সিদ্ধান্ত নেওয়া যে আমি এখানে কাজ করব, এখানে এরকম সম্মাননা আমার প্রয়োজন, আমি এখানে স্টেজে কথা বলতে চাই, আমাকে সবাই চিনুক, আমার অনেক বন্ধু থাকুক, আমার অনেক বড় ফ্যামিলি থাকুক, আমার।
ওনার জন্য জোরে সোরে একটি করতালি হবে। উনি একটা স্কুলের হেডমিস্ট্রেস, ওই শিক্ষকতার পাশাপাশি, প্রধান শিক্ষকের পাশাপাশি আজকে উনি এখানে মার্কেটিং অফিসার। খুব কম সময়ের ভিতরে একেবারে সুই সুই অবস্থানে আছে উনি অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার, এবং আগামী 2-1 মাস পর আমরা ওনাকে জিএম হিসেবে পাচ্ছি। ওনার জন্য জোরে সোরে একটি করতালি হবে। এই মুহূর্তে ওনাকে ফুল দিয়ে বরণ করে নিবে। ফুল দিয়ে বরণ করে। আচ্ছা, আমাদের রুজিনা খানম ম্যাম ওনাকে ফুল দিয়ে বরণ করে নিবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান রব্বুল আলামিনের প্রতি, যিনি আজকে এমন একটি সুন্দর অনুষ্ঠানে আপনাদের সামনে আমাকে দাঁড় করিয়েছেন। সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের excellent world agro food and cosmetic লিমিটেডের যিনি founder M Anwar Hossain royal Tana sir, ওনার জন্য আমি একটি জোরে করতালি চাচ্ছি। এরপরে কৃতজ্ঞতা প্রকাশ করছি M Arafat Hossain sir, double star of excellent world, যিনি আমাদেরকে ব্যবসাটাকে হাঁটি হাঁটি পা পা করে শিখিয়েছেন এবং আজকে এখানে দাঁড়ানোর জন্য যোগ্য একজন ব্যক্তি হিসেবে তৈরি করেছেন। ওনার জন্য একটা হাততালি হয়ে যাক। এরপরে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার মা বাবার প্রতি। আমার মা বাবা যদি আজকে আমাকে জন্ম না দিতেন হয়তো আপনাদের সামনে আমি দাঁড়াতে পারতাম না, অন্য কেউ দাঁড়াতো। সেই সুবাদে আমার মা বাবার জন্য, আমার মা বাবা বেঁচে নেই, সবার কাছে দোয়া চেয়ে নিচ্ছি। এরপরে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার হাজব্যান্ডের প্রতি, যিনি প্রতিনিয়ত আমাকে সকল কাজে সহযোগিতা করছেন, যার কারণে আমি ব্যবসাটাকে সুন্দরভাবে করতে পারতেছি, আমার কোনো বাধা নাই। কারণ নারী এমন একটা জিনিস যা নারী প্রতিটা কাজে কি আসে, বাধা আসে। তো সেই দিক থেকে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে অনেক গৌরব বোধ করি যে উনি আমার প্রতিটি কাজে সহযোগিতা করছেন সেই সকাল থেকে রাত পর্যন্ত। আমি হচ্ছে একজন প্রাইমারি স্কুলের হেড টিচার, আমার নাম জেসমিন আক্তার, পরিচয় অবশ্য আগে হয়ে গেছে, তারপরেও বলতেছি আমি আসলে এখানে কেন আসছি। আমার তো একটা ভালো চাকরি আছে, আমি একটা ভালো সম্মানই পাই, আমি একটা ভালো সম্মানের জায়গায় আছি। তো আমার মূল উদ্দেশ্য হলো এখানে যে আমরা কি নিয়ে কাজ করি, এখানে আমরা কাজ করি আমাদের কেমিক্যাল ফ্রি প্রোডাক্ট। মূলত প্রোডাক্টকে ভালোবেসে আমি এখানে এসেছি। আমি দেখলাম যে প্রোডাক্টকে ভালোবাসতে বাসতে একসময় এই বিজনেসটা শিখে গেছি। এখন মনে হয় একজন প্রেমিক প্রেমিকা যেভাবে একজন আরেকজনকে ছাড়ে না, তাকে ছাড়া থাকতে পারে না, একজন স্ত্রী যখন স্বামী ছাড়া তার টানে থাকতে পারে না, আমি এখন এই প্রোডাক্টের প্রেমে এমনভাবে পড়ে গেছি যে এই প্রোডাক্ট ছাড়া আমার গুড মর্নিং থেকে গুড নাইট পর্যন্ত কোনো প্রোডাক্ট আমার অন্য প্রোডাক্ট চলে না। আপনারা কি এই জন্য আপনাদেরকে এখানে আনা হয়েছে যে আসলে আমরা ভালো জিনিস কিন্তু মানুষ বেশি প্রচার করে না, কিন্তু আজকে আমি একটা খারাপ করলে কিন্তু সবাই প্রচার করে দেবে। তো ওই আপনাদের সৌজন্যে আমি ভালো কোনো প্রোডাক্টের দাওয়াত দিতে আপনাদের সামনে হাজির হয়েছি।
তো আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্ট, ধরেন আমি একটা দুটো প্রোডাক্টের কথা বলি, আমি কেন আসছি, আমি একজন মহিলা, ধরেন আমি সকাল থেকে রাত পর্যন্ত অনেক পরিশ্রম করি, দেখা যায় সংসারে শাশুড়ির সংসারে হোক আর স্বামীর সংসারেই হোক, যেখানেই থাকি না কেন আমরা, আমাদের খাবারের প্রতি কিন্তু কেউ গুরুত্ব দেয় না। ভালো মাংস রান্না করলে আমরা স্বামীকে দেই, সন্তানকে দেই, শ্বশুর শাশুড়ি থাকলে শ্বশুর শাশুড়িকে দেই, কিন্তু আমরা দেখা যায় শেষে খাই অল্প একটু। কিন্তু আমাদের কি চাহিদা আছে না? তাদের যেমন চাহিদা আছে আমাদেরও চাহিদা আছে। আমাদের চাহিদাটা কিন্তু কেউ দেখে না। তারপর দেখা যায় আমরা আস্তে আস্তে কি হয়, আমাদের অনেক খাবারের ঘাটতি আসে। এই ঘাটতি কারণে একসময় আমরা অসুস্থ হয়ে যাই। যখন প্রথম আপনার একটা নতুন স্ত্রীকে স্বামী যেভাবে ভালোবাসে, কারণ তার সবকিছুর মধ্যে কোমলতা থাকে, তার সংসারে আমরা খাটতে খাটতে কিন্তু দেখা যায় অনেক সময় আমরা এরকম একটা পর্যায়ে যাই যে আমাদেরকেও তার ভালো লাগে না। আমাদেরকে কিভাবে ভালো লাগে পুনরায় আবার এখানে আসা যায়, সেজন্য আমাদের একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে ফিমেল কেয়ার প্লাস। মহিলাদেরকে কেয়ার করে, স্বামীর কেয়ার করতে হবে না, কেয়ার করতে হবে না শ্বশুরকে, শাশুড়িকে, ছেলে মেয়ে কেউ কেয়ার করতে হবে না। আমার জন্য যেহেতু কোম্পানি তৈরি করে রাখছে একটা প্রোডাক্ট ফিমেল কেয়ার প্লাস, তাহলে ওরা আমাদের কেয়ার না করলেও চলে। আমরা সকাল থেকে রাত পর্যন্ত যে পরিশ্রম করি ওটা ঘাটতি আমাদের পূরণ হয়ে যায়। তো একটা প্রোডাক্ট আপনাদেরকে আমন্ত্রণ করবো, অন্তত আমার সাথে কণ্ঠ মিলিয়ে আপনারা বলবেন যে অন্তত আমার বোনেরা যারা আসছে তারা যেন একটা প্রোডাক্ট নিয়ে অন্তত নিজেকে ভালো রাখেন। কারণ প্রত্যেকটা মেয়ে আমরা সুন্দর হতে চাই, তাই না? দেখা যায় আমরা আস্তে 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 সংসারের কাজে পারিবারিক চাপে দেখা যায় আমরা আমাদের সৌন্দর্যটা ধরে রাখতে পারি না। কিন্তু আমি অনেক চেষ্টা করি, কিন্তু সৌন্দর্য ধরে রাখতে চেষ্টা করি, পারছি কিনা এটা আপনারা বলেন। যদি পারেন তাহলে আমার সাথে কণ্ঠ মিলিয়ে আপনারা আমাদের সাথে আসেন। আমার অনেক ভাইরা আছে, অনেক বোনরা আছে আমাদের সাথে, যারা কন্টিনিউ আমাদের সাথে তারা প্রোডাক্ট ইউজ করতেছে, এই প্রোডাক্টটা নিয়ে বিভিন্ন জনকে দাওয়াত দিতেছে। তারপরে আসলে অনেক ভাগ্যবান বা আমি ভাগ্যবান যে আপনাদের সামনে আমি এসে দুইটা কথা বলার আমি সুযোগ আমাদেরকে স্যার করে দিয়েছেন। তো আমি আমাদের এই কোম্পানিতে সবাইকে দাওয়াত দিয়ে, আমন্ত্রণ দিয়ে এবং আমাদের অর্গানিক প্রোডাক্টের প্রতি আপনাদের একটি আমি বলবো, আপনার অর্গানিক প্রোডাক্টের প্রতি আপনারা আসেন, আমাদের সাথে থাকেন। একদিন আপনিও এখানে এসে ঠিক এভাবে বলবেন যে আমিও একদিন বাঙালি ছিলাম রে, এখন আমি আসছি এখানে, এখন আমি সেই আবার আগের মতো ফিরে আসছি। তো আমি বেশি কথা বলবো না, হয়তো আপনারা অনেক দূর থেকে এসেছেন, অনেক কষ্ট করে এসেছেন আমাদের প্রোগ্রামকে সৌন্দর্য মণ্ডিত করার জন্য। তো যারা এসেছেন সবার কাছে একটা মোবাইল ফোন আছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো, বোন হিসেবে বা বান্ধবী হিসেবে যাই বলেন, আপনাদের মোবাইলটা যদি সাইলেন্ট করে রাখেন তাহলে দেখা যায় আপনার মনোযোগ থাকবে এবং আপনার কথাটা যেহেতু কষ্ট করে চলে আসছেন, তাহলে আপনাদের অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে কোনো এক বিজয়ের মঞ্চে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জেসমিন ম্যামকে অনেক চমৎকার বক্তব্য প্রদান করার জন্য। তাহলে আপনাদেরকে কেয়ার করবে কে? ফিমেল কেয়ার। ওনার জন্য একটা বিগ হ্যান্ডস হবে। এখন আর কারো প্রয়োজন নাই, আপনাদেরকে কেয়ার কেয়ার করবে কে? আরো জোরে বলেন, ফিমেল কেয়ার কেয়ার করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। Excellent World Agro Food and Cosmetics Limited কর্তৃক আয়োজিত মেগা ক্লোজিং প্রোগ্রামে আজকে উপস্থিত আছেন আমাদের সম্মানিত ও শ্রদ্ধেয় double star camp Arafat Hossain sir, উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের সম্মানিত ট্রেনার বেলায়েত ভাই, উপস্থিত আছেন এক্সিলেন্ট ওয়ার্ল্ডের অন্যান্য টিম, বিভিন্ন জায়গা থেকে আগত অনেক জেনারেল ম্যানেজার, এক্সিলেন্টের আর অন্যান্য ফাইটারবৃন্দ করবে একটা ফসল কিভাবে তারা বেশি লাভবান হবে, স্বাভাবিক থেকে কিভাবে উন্নত দিকে যেতে পারে, উৎপাদনটা বৃদ্ধি পায়, ওইটা নিয়ে কাজ করি। সেই ক্ষেত্রে দেখা গেছে যখন আমি এখানে আসলাম, এখানের অপরচুনিটি দেখলাম যে এখানেও সেম অর্গানিক পণ্য নিয়ে আমার মাঠে আমি যেই পণ্যগুলো উৎপাদন করি, যে প্রোডাক্টগুলো উৎপাদন করি, সেই প্রোডাক্টটা এখানে প্রক্রিয়া করে আমাদের অর্গানিক পণ্যটা তৈরি করা হচ্ছে, সেজন্য আমার কাছে ভালো লাগছে।
আমরা আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমরা তাদেরকে চিনে নেব। যেটা বলছিলাম যে আপনি যখন সফল ব্যক্তিদেরকে দেখবেন, তাদের কথা শুনবেন, নিজের ভিতরে ফিল হবে এটা ইয়েস আমাকেও সফল হইতে হবে। দেখেন এতক্ষণ আমাদের বিল্লাল স্যার অনেক চমৎকার ভাবে আমাদের এক্সিলেন্ট বিজনেস সম্পর্কে কিন্তু প্রেজেন্টেশন করছিল। আমার কাছে অনেক ভালো লাগছে। কি ভালো লাগছে কিনা? মানে অনেক চমৎকার চমৎকার উনি কথা বলছে যে একটা সিদ্ধান্ত নেওয়ার মতো, ইয়েস যে ব্যবসাটা আমার জন্য, আমিও চাইলে এই ব্যবসাটা করতে পারি। প্রমোশনাল পোস্ট, সেলস অফিসার পদবি অর্জন করেছেন। আমরা এই মুহূর্তে কেক কাটার মাধ্যমে আমরা তাদেরকে বরণ করে নিব।